শুভ সকাল বন্ধুরা। আজকে একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করলো। প্রতিদিন আমি এই কাজটি করে থাকি। সকালে উঠে আমার কিছু গাছের পরিচর্যা থাকে, সেগুলোকে করার পরে আমি চা খাবার আগে ও পাখিদেরকে একটু খেতে দেওয়া আমার অনেক দিনকার অভ্যেস। তো প্রতিনিয়ত এই কাজটা আমি করে থাকি। তো আজকে মনে হলো যে তোমাদের জন্য একটু ক্যামেরাবন্দি করি। ক্যামেরাবন্দি করার আরও একটি কারণ হলো, আমি রোজ দিন ওদেরকে খাবার দেওয়ার পরে একটা বিষয় লক্ষ্য করি, সেই বিষয়টা তোমাদের সাথে শেয়ার করব বলেই ভিডিওটি করা। এই যে দেখতেই পাচ্ছ যে টেবিলে আমি ওদেরকে খাওয়া দিয়ে দিয়েছি। আর একটু পরেই এখানে ওই যে একটি চড়াই পাখি নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ও কিন্তু চলে এসছে। আমি একটু দূর থেকেই ভিডিওটা করতে হচ্ছে, কারণ সামনে থেকে গেলে ওরা ঠিক মানে পালিয়ে যায়, সেটা তো বুঝতেই পারছো। দূর থেকে করতে হচ্ছে। তো দেখতে দেখতে কিন্তু ও ওর বন্ধুদেরকে ঠিক ডেকে নিচ্ছে। এই বিষয়টা আমি প্রায়ই লক্ষ্য করি, তাই মনে হলো যে আজকে এটাকে ক্যামেরাবন্দি করি। দেখতে পাচ্ছ সবাই একটু একটু করে ভিড় জমাচ্ছে। কি করে ডেকে আনে এই ব্যাপারটা দারুণ লাগে আমার। ওই যে একটি ঘুঘু পাখিও কিন্তু এসে হাজির। আসল কথাটা হচ্ছে বন্ধুত্ব, বন্ধুত্বই হচ্ছে শেষ কথা। আমরা হয়তো মানুষ, আমরা সমাজের পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান জীব, কিন্তু তারপরেও এই যে অবলা পাখিগুলোর মধ্যে এই বিষয়টা লক্ষ্য করে না আমার ভীষণ ভীষণ অবাক লাগে। এই যে আরেকটি ঘুঘু পাখি চলে এসছে, যেটা ওই টেবিলে বসা ঘুঘু পাখিটির বন্ধু। দুটিতে এতটাই মিল, কি বলবো। দেখতে দেখতে আমার মনে হলো যে সত্যি বন্ধুত্বের কোনো বিকল্প হয় না। আর চড়াইগুলো একা খেতে পারলো না, কিন্তু ঠিক বন্ধুদেরকে ডেকে আনলো। এই যে সম্পর্ক, এই যে বন্ধুত্ব, সেটা কিন্তু জীবনে থাকাটা খুব খুব দরকার। আর যেখানে ভালোবাসা থাকে, যেখানে বন্ধুত্ব থাকে, সেখানেই ভালোবাসা থাকে। আর ভালোবাসা যেখানে থাকে সেখানেই বন্ধুত্ব আজীবন টিকে থাকে। আর বেঁচে থাকার জন্য এই বন্ধুত্বকে টিকিয়ে রাখাটা খুব দরকার। এই অবলা পাখিগুলোর মধ্যেও সেই বোধটুকু আছে, সেটা দেখতে পেয়ে আমার ভীষণ ভীষণ ভালো লাগলো। আর অনেক কিছু মনে হয় ওদের কাছ থেকে শিখলাম যে কি করে বন্ধুত্বকে ধরে রাখতে হয়। বেশ কয়েক মিনিট সময় যেতে না যেতেই দেখতে পেয়েছো এখানে শালিকগুলো, চড়াইগুলো কিন্তু এসে ঠিক দানা খুঁটে খাচ্ছে। এই বিষয়টা আমাকে এতটাই মুগ্ধ করলো যে তাই ক্যামেরাবন্দি না করে পারলাম না। এই ছিল আজকের আমার এই ছোট্ট ভিডিওর বিষয়। তোমাদের কেমন লাগলো জানিও। আর আমার মনে হয় বন্ধুত্ব এভাবেই বেঁচে থাকুক সবার মাঝখানে।